আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে বুধবার, আমাদের বাড়ির পাশে বিশাল এক গরুর হাট, চেয়ারম্যান বাড়ির হাট। তো আজকে একটি গাভী গরু আমরা বিক্রি করব। তো বাজারে যাচ্ছিলাম। তো মোটামুটি আমরা দুপুরে খামারের কাজ শেষ করে গরুগুলোকে একটু তাড়াতাড়ি খাবার দেওয়ার চেষ্টা করছি, মোটামুটি একটার আগে। এরপর আমরা গরুটিকে নিয়ে হাটের দিকে যাচ্ছি, রওনা দিচ্ছি। প্রতিমধ্যে হাটে গিয়ে যে অবস্থা দেখলাম যে প্রচুর গরু উঠছে এবং মোটামুটি বিক্রিও হইতেছে ভালো দামে, এবং মোটামুটি তুলনামূলক গরু অনুযায়ী কাস্টমারের সংখ্যা একটু কম ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এবং আবহাওয়া মোটামুটি গরম ছিল, রোদ্দুর ছিল এবং বৃষ্টি বৃষ্টি একটি ভাব। তো আমাদের এই গরুটি মোটামুটি হাট ওঠানোর পরে দাম অনেকেই বলছে। তো আজকে মোটামুটি দাম দর সম্পর্কে আইডিয়া দিব। এই গরুটি 1,15,000 টাকা চাওয়া দাম, 95,000 টাকা দাম বলতেছে কাস্টমারে। এবং এখানে একটি সাদা একটি দেশি ষাঁড় দেখতে পাচ্ছেন, গরুটি বিক্রি হয়ে গেল 95,000 টাকা। এবং এই গরুটি মোটামুটি দাম অনেকটা সাধ্যের ভিতর হয়েছে। এবং এই গরুটি 1,30,000 টাকা দাম চাচ্ছে উনি, চাওয়া দাম। তো অনেকে দাম বলতেছে। তো মাশাআল্লাহ অনেক ভালো, কুরবানির সামনে রেখে অনেক গরু উঠছে। এবং এই একটি ক্রস ফ্রিজিয়ান একটি ষাঁড় বাছুর 2,10,000 টাকা উনি দাম চাচ্ছে, 1,80,000 টাকা দাম বলছে। তো উনি গরুটি বিক্রি করেনি। এবং আজকে মোটামুটি গরুর দামটা অনেকটা চড়া আছে এবং বড় গরু চেতে বাছুর গরুর দাম আরও বেশি চড়া বর্তমানে যা দেখলাম। এবং এই গরুটি এই ভাইয়ে 1,30,000 টাকা দাম চাচ্ছে। তো মোটামুটি উনি গরুটি 1,20,000 টাকা করে বিক্রি করে দেবে। এবং এই হলস্টেইন ফ্রিজিয়ান এই গরুটির দাম জিজ্ঞেস করলাম, উনি 2,60,000 টাকা দাম চাচ্ছে। তো তাতে কোনো কাস্টমার এখনও দাম বলেনি। এবং দেখা যাইতেছে হলস্টেইন ফ্রিজিয়ান এবং ক্রস ফ্রিজিয়ান এবং পাশাপাশি ক্রস শাহিওয়াল এবং কিছু সিন্ধি জাতের দেশি গরু দেখা যাইতেছে। এবং এই গরুটি ছুটে যাওয়ার পরে খুবই যে একটা নাজেহাল অবস্থা হয়েছিল, অবশেষে গরুটি ওনারা এক জায়গায় একত্রিত করে বেঁধে রাখার জন্য চেষ্টা করতেছে এবং অবশেষে সেটা সফল হয়েছে। এবং এখানে আজকে বাছুর গরুর দাম সম্পর্কে আইডিয়া দিব। আসলে বাছুর গরুর দাম শুনলেই চোখ কপালে উঠে যাওয়ার মতো এই অবস্থা চলতেছে, আসলে কি বলবো। তারপরে মানুষ কিনতেছে লালন পালন করার জন্য। এবং এখানে দুটি ক্রস ফ্রিজিয়ান দুটি ষাঁড় বাছুর আছে, দাম জিজ্ঞেস করলাম, উনি 1,45,000 টাকা দাম চাচ্ছে, মোটামুটি 1,30,000 হলে বিক্রি করবে। এবং এই গরুটি কি বলবো, 1,05,000 দাম চাওয়া দাম, 95 বিক্রি। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই বাছুরটির দাম বর্তমান কীরকম হতে পারে। এবং এখানে একটি মহিলা আপুর কাছে এই গরুটির ষাঁড় বাচ্চাটির দাম জিজ্ঞেস করলাম, উনি 65,000 টাকা দাম চাচ্ছে। তো আসলে অনেক বেশি দাম বাছুর গরু। এবং এখানে দুটি গরু ক্রস ফ্রিজিয়ান, উনি 1,45,000 টাকা দাম চাচ্ছে জোড়া। এবং এরপরে এই পাইকারি থেকে আমি গরু কিনছিলাম এর আগে অনেক, তো ওনার কাছে গেলাম, এখানে চারটি গরু আছে, উনি এভারেজ 70 করে দাম চাচ্ছে। তো আসলে অন্য অন্য বাজারে অনেক বেশি দাম, আজকে বাছুরের প্রচুর দাম, যেটা আসলে বলার বাইরে। জানি না এই সময় এসে এত বাছুরের দাম কেন হয়। তা আমার জানা মতে মনে হয় যে কোরবানি ঈদের পরে পরপর বাছুর গরুর দাম অনেকটাই থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে একটি গরু গাভী, গরুটি 8 দাঁতের, এই মুরব্বী উনি গরুটি কিনে নিয়েছেন। তো মোটামুটি ভালো হয়েছে গরুটি, 62,000 টাকা কিনে নিয়েছে। এবং এই সাদা বকনা বাছুরটি কি বলবো, 45,000 টাকা দিয়ে উনি কিনে নিয়ে আসছে। এটা একটি ফ্রিজিয়ান জাত, জাত ভালো মাশাআল্লাহ। তারপরও 45,000 টাকা এই গরুটি অনেকটাই বেশি দাম হয়ে গেছে। এবং দুটি ছাগল, ছাগল দুটির দাম হয়েছে 38,000 টাকা জোড়া। তো আসলে ছাগলের দামটা আমার মনে হয় এটাও অনেকটাই বেশির দিকে। যাই হোক, অবশেষে আমাদের বকনা গাভীটি বিক্রি হয়ে গেল। গাভীটি বিক্রি হলো মোটামুটি 56,500 টাকা। এবং আসলে কি বলবো, গাভীটি অনেকটাই হ্যাংলা ছিল, হ্যাংলা পাতলা ছিল, তেমন একটা মাংস ছিল না। তারপর আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আসসালামু।